আসসালামু আলাইকুম। আজকে বন্ধুরা দেখামু 300 ওয়াটের লাইট কিভাবে বানান যায়। 1000-1200 টাকার লাইট মাত্র 600-700 টাকা। আর এই কোয়ালিটির লাইটের আপনারা সার্কিটগুলো বসাই লইতে হবে আগে। সার্কিটগুলো ঠিক মতন প্যাকিং করে লইতে হবে, যাতে আপনার সার্কিটগুলো টিস্যু দিয়ে সুন্দর করে মুড়িয়ে তারপর জ্বালাই করে লইবেন, যাতে আপনার শর্ট না হয়। শর্ট হইলে মালটা জ্বলে যাইব, মালটা টিকসই হইব না। আর এই কোয়ালিটির মালগুলো একটা ডিব্বার ভিতর বসাইয়া সুন্দর করে ফিটিং করলে আপনার যে কোনো বাড়ির আঙিনায়, উঠানে, দেশ গ্রামে যে কোনো জায়গায় ব্যবহার করতে ফেক আলো খুব সুন্দর লাগে। আলো শেষ নেই, আপনি যে কোনো কালার লাইট লাগাইতে পারবেন। আর আপনার এই কারণে শর্ট যাতে না, আর কারেন্টগুলো সাবধানে কাজ করবেন। আপনি ঘরে বসে বসে সুন্দর করে একা একা কাজ করতে পারবেন, মিস্ত্রির দ্বারা যাইতে হবে না, সুন্দর করে কাজ করবেন। কিন্তু পেঁচাইয়া লইবেন, সার্কিটগুলো শর্ট হয় না। শর্ট হইলে মালটা আপনার হাতে শর্ট হইলে নগদে মালটা দিলে পুড়ে যাবে। হ্যাঁ, সাবধানে কাজটা করবেন, সুন্দর করে দেখা। আর কাজটা করার পর একটা যে কোনো প্লেটের ভিতর বসাইয়া তারপরে সার্কিটগুলো ইয়ে হইব। এই যে সার্কিটগুলো দেখেন সেট হয়ে গেছে, অনেকটা ডিব্বার ভিতর বসাইয়া লাইট বসাই দিতে হবে। এই কারণে বাজার থেকে এইসব মাল সম্পূর্ণ মাল কিনতে পাওয়া যায়। কিনে আইনা সুন্দর করে ডিব্বার ভিতর বসাইয়া মালটা সেট করলে আপনার মালটা অটো জ্বলবে। আর এই মালটা আপনার সহজে পড়বে না, মালটা কিছু হবে না। আর যদি আপনারা ফিক্স করে মালটা দেন, মালটা পুড়ে যাবে। সাবধান করে মালটা বসাইবেন, কখনো মালটা পুড়বে না, মালটা ভালো থাকবো, পানির থেকে হইব না, কোনো রকম ট্রাবল হইব না। মাল সেই পেরে রাখবেন। এই যে সুন্দর করে মালটা একটা ডিব্বার ভিতরে এসে বসাই নেবেন। বসা নেওয়ার পরে মালটা। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার দিয়া সকলে শেয়ার করে দিবেন।